দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টে কাল চট্টগ্রামে জিম্বাবুয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। এদিকে রিয়ালকে হারিয়ে কোপা দেল রের বত্রিশতম শিরোপা জিতল বার্সা। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে কাল মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সকাল দশটায়। সিলেটে প্রথম টেস্ট হেরে যাওয়ায় হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের।
প্রচলিত আছে টাইগারদের ফর্ম ফিরে পেতে সবসময় জিম্বাবুয়েকে ডেকে আনা হয় বাংলাদেশে। অতীতে বেশিরভাগ সময় লক্ষ্য পূরণও হয়েছে, কিন্তু এবার ঘটেছে উল্টোটা। সিলেটে প্রথম টেস্টে বাজে ব্যাটিং স্বাগতিকদের বেকায়দায় ফেলে, তাই নিজেদের ভুলগুলো শুধরে চট্টগ্রামে সিরিজের সমতায় ফিরতে চায় টাইগাররা।
The, the idea is that we want to play a, a brand of positive test cricket, not just sitting back and, and batting and two hundred runs in a day, that kind of thing.
প্রথম টেস্টে ভালো কিছুই করা সম্ভব হয়নি। সামনে এগোনোর পথে এইসব জায়গায় উন্নতি করতে হবে। আমরা ইতিবাচক test cricket খেলতে চাই। আপনারা বারবার বলছেন পরিবর্তনের কথা, তবে সেই পরিবর্তনের জন্য কিছুটা সময় লাগবে।
But that, and you keep mentioning it in the press, transition is
স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন, ফিরেছেন এনামুল হক বিজয়, আর প্রথমবারের মতো জায়গা পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। রয়েছেন মুশফিক, তাইজুল, মমিনুলদের মতো অভিজ্ঞ তারকারা। অন্যদিকে জিম্বাবুয়ের লক্ষ্য বন্দরনগরে জয়ের মাধ্যমে সিরিজ নিজেদের করে নেয়া।
Got you to that test win.
আমরা বিশ্বাস করি আমরা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি তাতে ভালো ক্রিকেট খেলাই আমাদের লক্ষ্য এবং সিরিজ নিশ্চিতের ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী।
Um, so it's not about, you know, putting the added pressure of, okay, we one nil up and, you know, the expectation of, of coming and, and winning the series. I think it's just
Bangladesh ও জিম্বাবুয়ে এখন পর্যন্ত টেস্ট খেলেছে উনিশটি, এতে দুই দল সমান আটটিতে জয় পেয়েছে, ড্র হয়েছে তিনটি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
বিতর্ক পিছুই ছাড়ছে না তাওহিদ হৃদয়ের। হৃদয় তার নিষেধাজ্ঞা নিয়ে এ যেন এক নাটক শুরু হয়েছে। এবার সেই নাটকের নতুন গল্পে চার ম্যাচ নিষেধাজ্ঞা পেলেন মোহামেডান তারকা। শনিবার গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে আউট হওয়ার পর প্রতিক্রিয়া দেখান মোহামেডানের অধিনায়ক। এরপর শুনানিতে না আসলে লেভেল ওয়ান অপরাধের জন্য হৃদয়কে দশ হাজার টাকা জরিমানা এবং একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়। আগে থেকেই সাত ডিমেরিট পয়েন্ট থাকায় এবার তা হয়েছে আট। নিয়ম অনুযায়ী আট ডিমেরিট পয়েন্ট মানে চার ম্যাচের নিষেধাজ্ঞা। সে শাস্তি পাচ্ছেন হৃদয়। বিষয়টি নিশ্চিত করেছে সিসিডিএম। এর আগে গত বারো এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর বিপক্ষে ম্যাচে আম্পায়ারদের সঙ্গে অসৎ আচরণ ও সংবাদ মাধ্যমে এসে মুখ খোলার হুমকি দেওয়ায় দুই ম্যাচ নিষিদ্ধ হন তিনি।
নেপালের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় নারী কাবাডি দল। প্রথমবারের মতো কাবাডির টেস্ট সিরিজ খেলতে গত উনিশ এপ্রিল নেপাল যায় তারা। নেপালের মেয়েদের জন্য এটি ছিল প্রথম কাবাডি টেস্ট সিরিজ। তিন দুই ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে সিরিজ জিতে নেয় নেপাল। তবে এই সিরিজে ধারাবাহিক উন্নতি করেছে শ্রাবণী বৃষ্টিরা। আর এই সিরিজকে ভারতে হতে যাওয়া নারী কাবাডি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে নিয়েছিল বাংলাদেশ দল। আজ থেকে শুরু হয়েছে Dhaka club president cup snooker tournament. Dhaka ক্লাবের বিলিয়ার্ডস রুমে টুর্নামেন্টের উদ্বোধন করেন ঢাকা ক্লাবের সভাপতি আশরাফুজ্জামান খান। খেলা শুরুর আগে সংবাদ সম্মেলনে জানানো হয়, ঢাকা ও ঢাকার বাইরের মোট দশটি ক্লাব এবং তেতাল্লিশ জন খেলোয়াড় অংশ নিচ্ছেন এবারের আসরে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।